তোমার চোখে যে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকেই পেতে চাই। সেই শুধু নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যে তাই খুঁজি তোমারই আশায়। নীলা, তুমি কি জানো না আমার নীলিমা। ভুলে গেছি রে। তোমার চোখে যে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকেই পেতে চাই। তোমার চোখে যে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকেই পেতে চাই। সেই শুধু নীলিমায় মন হারিয়ে যেতে চায়, তাই খুঁজি তোমারই আশায়। নীলা, তুমি কি জানো না রাতে নীলিমায় যেখানে তুমি আমি মিলে মিশে এক হই। ওইটা না কেন?